বন্ধুরা, এই দেখুন আজ আমি এই মাছের মুড়োটা দিয়ে এই রাঙালু শাকটা ঝাল করব। এটা সেই মিষ্টি আলু, আপনারা বলেন মিষ্টি আলু, এটা রাঙালু শাক। এবার কড়াই তেল দিয়ে নিয়েছি। এবার আমি একটা লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই শাকটা দিয়ে নিচ্ছি। শাকটাকে সামান্য নেড়ে নেবো। মাছের মুড়োটা ভাজাই হয়ে গেছে। এই মাছের মুড়ো ভাজার তেলই এটা চাপাচ্ছি। এবার আমি মাছের মুড়োটাও দিয়ে নিচ্ছি। মাছের মুড়োটাকে একটুখানি ভেঙে দিলাম আমি। এই দেখুন, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ দিয়ে নিলাম, খুব সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুনটাও দিয়ে নিচ্ছি। একসঙ্গে সবকিছু ভেজে নেবো, আর কিচ্ছু মশলা আমি দেবো না এতে। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি, আর একটুখানি জল দেবো কারণ ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে। এবার আমি এটাকে চাপা দিয়ে মিনিট পাঁচেক ফোটাবো। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন, রাঙালু শাকের মাছের মুড়ো দিয়ে পাতলা পাতলা ঝোল। এটা এবার দেখি ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কি। এই দেখুন, ডাঁটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। যদি এইরকম রাঙালু শাক আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।